আমার কাছে এখনো পড়ে আছে তোমার প্রিয় হারিয়ে যাওয়া চাবি কেমন করে আজ পরে গাছ হলো তোমার আছে চাবি চিঠি তোমায় হঠাৎ লিখতে হলো চাবি তোমার পরম যত্নে কাছে রেখেছিলাম আজই সময় হলো লিখিও উহা ফিরত চাহ কিনা অবান্তর স্মৃতির ভিতর আছে তোমার মুখ অশ্রু ঝলমল লিখিও উহা ফিরত চাহ কিনা